চাকরিতে বদলি হয়ে এই জংলা জায়গায় আসার পর হঠাৎই একটা বিপর্যয় ঘনিয়ে এলো নিতিন আর শম্পার দাম্পত্য জীবনে। অথচ জায়গাটা তারা নির্বাচন করেছিল বেশ ভেবেচিন্তে। নতুন বিয়ের পর পরস্পরকে ছাড়া আর কাউকেই দরকার হয় না, আর সেই দরকারটুকু পুরোপুরি উপভোগ করার জন্যে এমন নিরিবিলি জায়গা আর কোথায় থাকতে পারে। বিপর্যয়ের মূলে আছে একটি ব্যাঙ। রাতটাকে দীর্ঘ করার জন্যে আলো নিভিয়ে দুজনে হয়তো শুয়ে পড়েছে তাড়াতাড়ি, ব্যাস অমনি শুরু হলো কটরকট ঘ্যাঙর ঘ্যাং ডাক। একদিন দুদিন নয়, প্রায় রোজই, আর একেবারে ঘরের ভিতরেই। চারদিকে জলাজমি আর ঝোপঝাড় থাকলেও ঘরে আছে পুরো চারটে দেওয়াল, দরজা জানালাও বেশ করে আঁটা। অদ্ভুত এই ব্যাঙটি তবু ঠিক ঢুকে পড়ে ঘরে। অন্ধকারের মধ্যে হুটহাট শব্দ করে ব্যাঙ তাড়ায় দুজনে। তারপর আপদ বিদায় হয়েছে ভেবে যখনই একটু নিশ্চিন্ত হতে শুরু করেছে, ঠিক তখনই আবার শুরু হয় কটরকট ডাক। হতাশ হয়ে শেষকালটায় ওরা উপেক্ষা করার চেষ্টা করল। সামান্য একটা ব্যাঙ এসে স্বামী স্ত্রীর দাম্পত্য ক্রীড়ায় বিঘ্ন সৃষ্টি করেছে শুনলে লোকেই বা ভাববে কি? বিপত্তি তাতে আরও বেড়ে গেল। ব্যাঙটা সেদিনও ডেকে চলেছে নিজের সুরে। উপেক্ষায় আরও সংলগ্ন হচ্ছে দুজনে। এই সময় ঘটে গেল কাণ্ডটা। ব্যাঙটা হঠাৎ লাফিয়ে পড়ল একেবারে শম্পার বুকের উপরেই। অচরিতার্থ কামের চেয়ে ক্রোধের বিষয় মেয়েদের আর কিছুই হতে পারে না। ক্ষিপ্ত হয়ে উঠে বিয়ের পর এই প্রথম তীব্র ভাষায় নিতিনকে গালাগালি করল শম্পা। যত তড়পানি আমার উপর, একটা ব্যাঙকে শায়েস্তা করতে পারো না, যাও যাও সরো। এর চেয়ে অপমানজনক কথা নিতিন আর কি শুনবে? সুতরাং অন্ধকারেই শুরু হলো তার ব্যাঙ শিকারের প্রস্তুতি। মুহূর্তের জন্যে চোখে পড়ল জ্বলন্ত দুটি ক্ষুদে চোখ। হাতের কাছেই ছিল নতুন কাঁসার গ্লাস। জলশুদ্ধ সেটাকে ছুঁড়ে মারল নিতিন। কিন্তু কোথায় কি, আলো জ্বালাতেই দেখল আছাড়ের চোটে গ্লাসটা ভেঙেছে ঠিকই, কিন্তু ব্যাঙ অদৃশ্য। নিতিন দম্বার পাত্র নয়। সে কিছুতেই ভুলতে পারছে না তার আর শম্পার মধ্যে ক্রমাগত ব্যবধান সৃষ্টি করে যাচ্ছে একটা ব্যাঙ। ওটাকে না সরালেই নয়। দিন দুয়েকের মধ্যেই অসাধ্য সাধন করল সে। ব্যাঙটাকে মেরে থ্যাঁতলানো রক্তমাখা প্রাণীটির একটা ঠ্যাং দু আঙুলে ধরে শম্পার সামনে দোলাতে দোলাতে বলল, কি হয়েছে?
থতমত খেয়ে তাকিয়ে শম্পা শুধু বলল, ইস! সেদিন রাতে তারা একটু তাড়াতাড়ি শুল। তারপর সবে উত্তেজিত হতে শুরু করেছে নিতিন, হঠাৎ ছটফট করে উঠে শম্পা বলল, শিগগির আলোটা জ্বালো তো। কেন? জ্বালোই না। শম্পা যেন হাঁপাচ্ছে। আলো জ্বালাতেই ভয়ার্ত গলায় বলল, মনে হলো ব্যাঙটা যেন লাফিয়ে এসেছে বুকের উপর। ও তোমার মনের ভুল। কি জানি বাপু। বিরক্ত গলায় শম্পা বলল, ওটাকে না মারলেই যেন চলছিল না তোমার।